আদালতের নির্দেশে সালমান শাহর অপমৃত্যুর মামলা এখন হত্যা মামলা। আর মামলা দায়ের হতেই যেন বাতাসে মিলিয়ে গেছেন প্রধান আসামিরা। সালমানের সাবেক স্ত্রী সামিরা হকের ফোন বন্ধ, ৪ দিন ধরে তার কোনো খোঁজ নেই। অন্যতম আসামি সালমানের এক সময়ের বন্ধু ডনেরও কোনো সাড়া মিলছে না। হঠাৎ কেন এই পলায়ন? ২৯ বছর ধরে যারা বুক ফুলিয়ে নিজেদের নির্দোষ দাবি করে এসেছেন, তারা আজ কেন ভীত? উত্তরটা লুকিয়ে আছে দীর্ঘ ৩ দশকের ষড়যন্ত্রের ইতিহাসে। এই ২৯ বছর এক মায়ের লড়াইয়ের গল্প, nila chowdhury, যিনি প্রথম দিন থেকেই চিৎকার করে বলে এসেছেন, আমার ছেলেকে হত্যা করা হয়েছে। কিন্তু বারবার তার কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে। তিনি হত্যা মামলা করতে গেলে পুলিশ নথিভুক্ত করেছে অপমৃত্যুর মামলা। সিআইডি, বিচার বিভাগীয় তদন্ত, এমনকি পিবিআই সবাই ফাইনাল রিপোর্টে বলেছে সালমান আত্মহত্যা করেছেন। কিন্তু মা জানতেন সত্যটা অন্য। নীলা চৌধুরীর অভিযোগ, তাকে থামানোর জন্য কম চেষ্টা করা হয়নি। মাত্র এক মাস আগেও মামলার অন্যতম আসামি don তাকে হুমকি দিয়েছে। ভাবুন, কি পরিমাণ ক্ষমতা আর খুঁটির জোর থাকলে একজন হত্যা মামলার আসামি ভিকটিমের মাকে প্রকাশ্যে হুমকি দেওয়ার সাহস পায়। এই ক্ষমতার উৎস কোথায়? রিজভীর স্বীকারোক্তিতে বারবার উঠে এসেছে দুটি নাম, সামিরার মা লতিফা হক লুসি এবং প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই। আজিজ মোহাম্মদ ভাই চলচ্চিত্র এবং ব্যবসায়ী জগতের এক রহস্যময় নাম। অভিযোগ রয়েছে তার প্রভাব এতটাই বেশি ছিল যে কোনো তদন্তকারী সংস্থাই তার দিকে আঙুল তোলার সাহস পায়নি। রিজভীর জবানবন্দি অনুযায়ী তিনি শুধু পরিকল্পনাকারীই নন, হত্যাকাণ্ডের সময় ফ্ল্যাটে সশরীরে উপস্থিত ছিলেন। তিনিই নাকি সালমানের ঘাড়ে ফ্যান ছুঁড়ে মেরেছিলেন এবং ফাঁস লাগানোর নির্দেশ দিয়েছিলেন। অন্যদিকে সামিরা এবং don বরাবরই মিডিয়ার সামনে ভিন্ন এক গল্প বলেছে। তারা দাবি করেছে সালমান মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, নায়িকা শাবনূরের সাথে সম্পর্ক এবং পরিবারের সাথে দূরত্বের কারণে তিনি হতাশায় ভুগতেন। don এক সাক্ষাৎকারে বলেছিলেন, সালমানের সাথে তার স্ত্রীর যেমন প্রেম ছিল, এরকম প্রেম আমি কখনো দেখিনি। সামিরা দাবি করেছিলেন সালমান সুইসাইডাল বাই নেচার ছিলেন এবং আগেও তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন। কি অদ্ভুত! একদিকে এক আসামির ঠান্ডা মাথায় খুনের রোমহর্ষক বর্ণনা, অন্যদিকে আরেক আসামির ভিকটিমকে মানসিক বিকারগ্রস্ত প্রমাণের চেষ্টা। এই ২৯ বছরে আলামত নষ্ট করা হয়েছে, সাক্ষীদের প্রভাবিত করা হয়েছে এবং একটি সুপরিকল্পিত মিথ্যা বারবার প্রচার করে সত্যি হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। এখন যখন আদালতের নির্দেশে সেই মিথ্যাচারের দেয়াল ভেঙে পড়েছে, তখন পর্দার আড়ালের খেলোয়াড়রা ভয় পেয়েছেন। তাদের পালানোই প্রমাণ করে সত্য উন্মোচিত হওয়ার আতঙ্ক তাদের তাড়া করছে। এই পলায়ন এক প্রকার নীরব স্বীকারোক্তি। প্রশ্ন হল, এই নেটওয়ার্ক কতটা গভীরে? শুধু কি এই ১১ জন, নাকি এর পেছনে আরও বড় কোনো শক্তি কাজ করছিল? পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।